আমার বাড়িতে নবাদল স্যার একজন ওদেরকে পাঠিয়েছে। আমি ব্যাটের জন্য ন্যাশনাল মিটে যেতে পারতাম না, কিন্তু স্যার আমাকে হেল্প করেছে ওদেরকে পাঠিয়ে আমার বাড়িতে। স্নেহা দত্ত, চরিলাম রাজীব colony, class ten, Bishalgarh class twelve school.
কে করে দিছে?
নবাদল বণিক।
খুশি নি আপনি?
হ্যাঁ, আমি খুশি।
এখন যাইতে পারবো তো?
হ্যাঁ, যাইতে পারবো। তাদের কাছে আমি ধন্যবাদ জানাই।
আজকে সংবাদ মাধ্যমের দ্বারা, আপ- আপনাদের দ্বারাই দেখা হয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আহ, অন্য- ওনাকে বহিরাজ্যে চান্স পেয়েছে টেবিল টেনিসের জন্য, কিন্তু ওর একটা ব্যাটের ব্যাটের জন্য হয়তোবা ওর যাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো তা তাই দেখে বা তাই শুনে সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যমে আপনার এই টিআইডিসি চেয়ারম্যান তথা প্রাক্তন যুব মোর্চার সভাপতি নবাদল বণিক মহাশয় সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে ফোন করে বলে যে আহ, ওনার ওনার ওর বাড়িতে আসার জন্য এবং ওর ওকে যতটুকু সাহায্য করার ততটুকু সাহায্য করার জন্য। তারপরে আমরা তাই জন্য এসেছি এবং আমরা চাই যাতে ত্রিপুরা থেকে বা বিশালগড় থেকে স্নেহা আরও বিশাল জায়গাতে যাক, আরও বিশালগড়ের নাম উজ্জ্বল করুক, শুধু বিশালগড় নয়, সারা ত্রিপুরার রাজ এ, নাম উজ্জ্বল করুক, তাই জন্যই আমরা এখানে আসা। তাই এ, তাই তাই জন্যই নবাদল বণিক মহাশয় মহাশয় আমাদেরকে পাঠিয়েছে। ব্যাটের ব্যাটের ব্যবস্থা উনি করে দিয়েছে।